এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে গাছে ধাক্কা মারল যাত্রী বোঝাই বাস, জখম 15 জন বাস যাত্রী। এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের গাছে ধাক্কা মারল যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস। ঘটনায় বেসরকারি বাসের 15 জন যাত্রী আহত হয়েছেন। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার দালানগোড়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া থেকে একটি বেসরকারি বাস সিমলাপালের দিকে যাচ্ছিল। তালডাংরা থানার দালানগোড়া মোড়ের কাছে একটি সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দ্রুতগামী ওই বেসরকারি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে গিয়ে গাছে ধাক্কা মারে। ঘটনায় এক শিশুসহ 15 জন গুরুতর আহত হন। বাসের সামনের অংশে বসে থাকা এক যাত্রী দুমড়ে মুচড়ে যাওয়া বাসের সামনের অংশে আটকে যান। প্রায় আধ ঘন্টা ধরে গ্যাস কাটার দিয়ে বাসের ওই অংশ কেটে আহত ওই যাত্রীকে উদ্ধার করা হয়। আহতদের সকলকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে 6 জনের আঘাত বেশ গুরুতর। পুলিশ বাসটিকে আটক করেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আচ্ছা, আজকের যে দুর্ঘটনা কিভাবে ঘটলো?
এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনা ঘটলো।
কোথায় কোথায় ঘটনা ঘটেছিল?
দালানগোড়ায়।
তো কিভাবে কি জানতে পারছো?
ওই সাইকেল আরোহী আসলে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়া মুখে সাইকেল আরোহীকে বাঁচাচ্ছে, বাঁ দিকে গাড়িটা একটা গাছে ধাক্কা মারে। গাড়িটি বাঁকুড়া থেকে সিমলাপালগামী গাড়ি ছিল।
আচ্ছা, এতে আহত কতজন হয়েছে?
আহত 15 জন।
গুরুতর আহত?
গুরুতর আহত 7 জন।
বাসে যাত্রী কতজন ছিল মোটামুটি তাও?
যাত্রী খান 40 ছিল।
এমনি কোনো হতাহতের খবর কিছু নেই?
না, হতাহতের খবর কিছু নেই।
তাদেরকে প্রথমে কি তালডাংরা হাসপাতালে নিয়ে আসা হয়?
তালডাংরা হসপিটালে নিয়ে আসা হয়।
কতজনকে বাঁকুড়া থেকে তালডাংরা থেকে বাঁকুড়া?
তালডাংরা থেকে বাঁকুড়া 7 জনকে রেফার করা হয়।
এই সাইকেল সামনে চলে আসায় কি এই দুর্ঘটনা?
হ্যাঁ, সাইকেল চলে আসে দুর্ঘটনা।
বাস চালকের কোনো গাফিলতির জন্য কি?
না, বাস চালকের কোনো গাফিলতি নেই।
কি নাম আপনার?
রাধাকৃষ্ণ হালদার।
কীভাবে ঘটনাটা ঘটলো একটু বলুন।
হ্যাঁ, ঘটনাটা ঘটলো বলতে একজন মানুষ সাইকেল নিয়ে রাস্তাটা ক্রস করছিলেন, সেই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে ওখানে পাশে একটা গাছ ছিল, সেই গাছে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে বাসে যারা ছিল সেই বাস যাত্রীরা খুব আহত হয় এবং অনেক মানুষের মানে মাথা একদম পুরো ফুটে যায়।
আচ্ছা,
মাথাতে খুব বেশিরভাগ মানুষের মাথাতেই আহত হয়েছিল।
সিরিয়াস কন্ডিশন কজনকার?
সিরিয়াস কন্ডিশন প্রায় 5-6 জনের এরকম সিরিয়াস কন্ডিশন।
কাউকে ইতিমধ্যে কি বাঁকুড়া রেফার করা হয়েছে?
হ্যাঁ, বাঁকুড়া রেফার করা হয়েছে ওই বাচ্চা ছেলেটিকে।
বাচ্চাদের অবস্থা কেমন আছে?
বাচ্চা ছেলের অবস্থা এখনও পর্যন্ত আমরা জানতে পারছি না, এখনও পর্যন্ত বলতে পারছি না। তবে বাচ্চার অবস্থা আমরা যেটা দেখলাম স্পটে, সেটা কিন্তু মানে খুব ভালো ছিল না।
কি অবস্থা হয়েছিল?
ওর এই মাথার এই সাইডটা একদম মানে পুরো ফুটে গিয়েছিলো।
গর্ত হয়ে গেছে, রক্ত বেরিয়েছে?
হ্যাঁ, গর্ত হয়ে গিয়েছিলো। হ্যাঁ, না, রক্ত বেরোয়নি, তো ভিতর দিকে একদম পুরো ঢুকে গিয়েছিলো এই সাইডটা।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে পিমোড়, ওই তালডাংরা রোড থেকে পিমোড় ওইদিকে যাচ্ছিলো।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা শিবনাগার আগে দালানগোড়া।
তোমরা কোথায় যাচ্ছিলে?
আমরা পিমোড় কলেজ যাচ্ছিলাম।
কি নাম আপনার?
অনুপ ঘোষ।
কি করে ঘটনাটা ঘটলো?
আমি বসেছিলাম ড্রাইভারের অপোজিটের সিটে।
হ্যাঁ।
একটা সাইকেল ঢুকে যাচ্ছিলো, সাইকেলটাকে বাঁচাতে গিয়ে বাঁ দিকে গাড়িটা বাসটা নামিয়ে দিল।
হুম। হুম। তারপরে?
তারপরে একটা গাছে ধাক্কা মারলো, আর আমি বাঁ দিকের সিটটা ছিলাম, ওই গাছের সাথে আমার পাগুলো দাবা গেল।
হুম। কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা বাঁকুড়া থেকে তালডাংরার দিকে আসছিল।
কতজন আহত হয়েছে মোটামুটি?
আমি ঠিক বলতে পারবো না, আমি সামনের সিটে ছিলাম, আমি তো দাবা হয়েছিলাম।
কতক্ষণ আটকে ছিলেন বাসের মধ্যে?
আমি তা আধ ঘন্টার উপর হবে।
দিয়ে কী করে আপনাকে বার করলো?
আমাকে পুলিশ থেকে ওই গ্যাস কাটার বা ব্লেড ফ্লেড এসব নিয়ে গেছিলো, কাটাকাটি করে বের করেছে।
গ্যাস কাটার দিয়ে কেটে? কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।
কোথায় বাড়ি?
কুয়াবাগান।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ডিউটি যাচ্ছিলাম স্কুল।
কোথায়?
Khamani junior high school, Sarangapur.
Khamani Saranga.